দর্শক আসসালামু আলাইকুম, কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজ পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ রমজানের দিন। বিকেলবেলা আমি কাজে যাচ্ছিলাম, তখন একটু যেতে যেতে কথা বলি যে সেটা হচ্ছে যে Donald Trump এর যে ট্যারিফ, সেই ট্যারিফ ঘোষণার পরে আজকে একটি কথা ছিল যে তিনি Justin Trudeau র সাথে ফোনে কথা বলবেন। তো এই ধরনের একটি খবর কালকে কানাডার মিডিয়াগুলি জানিয়েছিল এবং USA মিডিয়াগুলিও জানিয়েছিল এবং যথারীতি আজ কানাডার প্রধানমন্ত্রী Justin Trudeau Donald Trump কে ফোন দিয়েছিলেন বলে Donald Trump তার একটি সোশ্যাল মিডিয়া পোস্টে জানিয়েছেন। তবে সেই ফোনের আলাপ অতটা সুখকর কিছু হয়নি। পঞ্চাশ মিনিটের উপরে কথা হয়েছে এবং যতদূর জানা গিয়েছে যে সেই ফোন আলাপে Justin Trudeau একাই ছিলেন, তার সাথে আর কেউ ছিলেন না। অন্যদিকে আমেরিকার প্রেসিডেন্টের সাথে তার ভাইস প্রেসিডেন্ট সহ একজন মিনিস্টার ছিলেন। তো যেটা হচ্ছে যে কিছুটা ছাড় দেওয়া হয়েছে, যেমন গাড়ি ইন্ডাস্ট্রির ক্ষেত্রে তিনটি গাড়ির কোম্পানির যে গাড়িগুলি কানাডায় উৎপাদিত হয় সেই গাড়িগুলির উপরে তিনি শুল্ক আগামী এক মাসের জন্য স্থগিত ঘোষণা করেছে। আর অন্যদিকে কানাডার পক্ষ থেকে আগে থেকে যে শুল্কর কথা বলা হয়েছিল সেই শুল্কের কোনো ছাড়ের ঘোষণা আসেনি। তো যেটা হচ্ছে যে Donald Trump তিনি Justin Trudeau কে ট্রুডোর কাছে জানতে চেয়েছেন যে তিনি কবে নির্বাচন দেবেন, তিনি কবে ক্ষমতা থেকে চলে যাবেন। তো এগুলোর হয়তো একটি ইঙ্গিত থাকতে পারে যে Justin Trudeau র এই কঠোর অবস্থানকে তিনি পছন্দ করছেন না, হয়তো তিনি চলে যাওয়ার পরে আরো কিছুটা নেগোসিয়েশন হতে পারে। এখন এই যে মাত্র এক মাসের জন্য শুল্ক ছাড়, এটা আসলে অনিশ্চয়তা এবং টেনশন যেটা থাকার সেটা কিন্তু থেকেই গেল। আর অন্যদিকে কানাডার মধ্য থেকে বিভিন্ন প্রভিন্সগুলি থেকে এখন কানাডার পণ্য প্রথমে কেনার জন্য অনুরোধ জানানো হচ্ছে। স্টোরগুলিতে মেড ইন কানাডা সাইন থাকবে। কানাডার আমেরিকার ওয়াইন ইম্পোর্ট সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে এবং কানাডার ভিতর থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বলা হয়েছে যে সেটা হচ্ছে যে কানাডার পণ্য কিনতে এবং আমেরিকার পণ্য বর্জন করতে। তো এইভাবে আসলে একটি ইকোনমিটা কোন দিকে যায়, কারণ যদি গাড়ির ইন্ডাস্ট্রিটার কথাই ধরেন, সেটি যদি বন্ধ হয়ে যায় তাহলে হাজার হাজার মানুষ কিন্তু কানাডা থেকে বেকার হয়ে যাবে। আর অন্যদিকে ইন্ডাস্ট্রি বলেন, অ্যালুমিনিয়াম বলেন, এগুলোর উপরে কর আরোপ করার ফলে কানাডার খনিজ সম্পদের ক্ষেত্রে একটি বড় ধরনের দুরবস্থা দেখা দিবে। তো অবস্থা যে কানাডারই খারাপ হবে তা না, এর পাশাপাশি USA ইকোনমিতে একটি বড় ধরনের বিপর্যয় নেমে আসবে, কারণ USA অনেক কিছুই কিন্তু মেক্সিকো এবং কানাডার উপরে নির্ভরশীল এবং মেক্সিকো এবং কানাডা হচ্ছে আমেরিকার সবসময় একটি কাছের বন্ধু এবং ট্রাস্টেড বন্ধু।
যেটা হয়তো আমেরিকা মিস করবে। অন্যদিকে আমেরিকা বারবার বলে আসছে যে Donald Trump আজকে বলছেন যে তিনি ফ্যান্টানিল বন্ধের কথা বলেছেন, কিন্তু সেটি বন্ধ হয় নাই। অন্যদিকে তিনি একদিকে বলছেন যে এক পার্সেন্টের বেশি ফ্যান্টানিল কানাডা থেকে যায় না এই মাদকদ্রব্যটি, কিন্তু তারপরেও তিনি সেই এক পার্সেন্টের জন্য যে কানাডাকে দায়ী করে আসছেন সেটা দুঃখজনক। তো মূলত এক পার্সেন্ট দুই পার্সেন্ট ফ্যান্টানিল বড় কথা না, বড় কথা হচ্ছে যে তিনি আসলে এই ধরনের একটি আলোচনায় আসতে চান। এখন দেখা যাক কি হয়। কানাডার মধ্যে থেকেও বর্জন চলছে, আমেরিকাও যদি পণ্য না নেয় তাহলে কে হারবে কে জিতবে সেইটা পরের কথা। সবচেয়ে বড় কথা হচ্ছে দুই দেশের সাধারণ মানুষ কষ্ট পাবে, আমেরিকার সবকিছুর পণ্যের দাম বেড়ে যাবে এবং শেষ পর্যন্ত সাধারণ আমেরিকানরা ক্ষতিগ্রস্ত হবে, আর অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে কানাডা। কারণ কানাডার পক্ষে আসলে আটলান্টিক পার হয়ে বাইরের মার্কেট খোঁজা সেটা কিন্তু কানাডার জন্য খুবই কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে। তো দর্শক, এই চলতি পথে এই আলোচনাটুকু করে রাখলাম। এখন ভবিষ্যতের দিকেই থাকলো এই ধরনের একটি বিকেল, এই রৌদ্রোজ্জ্বল বিকেল। এই বিকেলের মধ্যে কিন্তু কানাডার লোকজন টেনশনে আছে, বড় ধরনের টেনশনে আছে। এখন এই টেনশন কবে কখন থামে সেটাই কিন্তু দেখার বিষয়, কারণ আমেরিকার উপর নির্ভরশীলতা ছাড়াতে কানাডার বহুত সময় লাগবে, আর সেই সময় কিন্তু আমেরিকারও লাগবে। তো দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।